এক রাষ্ট্রবাদী নেতার আক্রমণে আহত রক্তাক্ত ব্যবসায়ী, বিশালগড় থানার দ্বারস্থ এক ব্যবসায়ী সমিতি। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত চরিলামের এক ব্যবসায়ী স্বপন মজুমদারের ওপর বাস দিয়ে আক্রমণ করে চরিলাম গৌতম কলোনি এলাকার এক রাষ্ট্রবাদী দাপটে নেতা রাজেশ দাস। রাষ্ট্রবাদী নেতার আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছিলেন ব্যবসায়ী স্বপন মজুমদার। আহত স্বপন মজুমদারের বাড়ি চরিলাম পরিমল চৌমুহনী এলাকায়। রবিবার দুপুরে চরিলামের সমস্ত ব্যবসায়ীরা গাড়ি ভর্তি করে আহত ব্যবসায়ীকে নিয়ে বিশালগড় থানার পুলিশের দ্বারস্থ হন এবং অভিযুক্ত রাষ্ট্রপতি নেতা রাজেশ দাসের বিরুদ্ধে বিশালগড় থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করেন। বিশালগড় থানার ওসি বিজয় দাস তাদেরকে আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই রাজেশ দাসের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিন ব্যবসায়ীরা জানিয়েছেন, অভিযুক্ত নেতা রাজেশ দাসের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছে চরিলামের ব্যবসায়ীরা। তাই তারা পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, পুলিশ যেন খুব শীঘ্রই রাজেশ দাসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে।
বুধবারে সাড়ে আটটার দিকে আমাদের পরলচমন ব্যবসায়ী রাজেশ দাস আমাকে প্রচণ্ড আঘাত এবং দেখেন আমার চেহারা, উনি আমাকে খুন করার অবস্থা ছিল। বাসুদেব না বিশ্বনাথ দেবনাথ উনি আমাকে বাঁচিয়েছেন। হ্যাঁ, আমরা যা সবাই সিদ্ধান্ত নিয়ে পরলচমন ব্যবসায়ীরা এসে থানা, বিশালগড় থানা আমি সুষ্ঠু বিচার চাই। আমি ওকে কিছু বলিনি, ও বেশি আঘাত দেখেন আমার আমাকে মারধর, প্রচণ্ড মারধর দেখেন আমার রাজেশ দাস, প্রথম কলোনি পরল চমনি স্বপন মজুমদার। আমরা বিশালগড় থানাতে এসেছি, এখন আমরা সুষ্ঠু বিচার চাই। পুলিশ পুলিশে কাজ করবো, আমরা কি বলবো দাদা? আমরা এখন লিখিতভাবে অভিযোগ দিয়েছি সময় ব্যবসায়ী, হ্যাঁ, তখন পুলিশ দেখা যাক কী করে।